কানাডাতে বিভিন্ন ক্যাটাগরির ভিসা আবেদন করার পরে রেজাল্টের জন্য যারা অপেক্ষায় রয়েছেন, বিভিন্ন সময় আমাদেরকে নক দিয়ে থাকেন, অ্যাপ্লাই করেছি, বায়োমেট্রিক দিয়েছি, এখনও রেজাল্ট পাচ্ছি না, কতদিন লাগবে? একজন ইমিগ্রেশন অফিসার যিনি আপনার ফাইলটা প্রসেস করতেছেন তার কাছে এইটার সঠিক অ্যান্সারটি রয়েছে। সুতরাং অযথা এই ধরনের প্রশ্ন করে আমাদেরকে বিব্রত না করাটাই উত্তম। আপনার প্রায় ভিডিওতে এই ধরনের প্রশ্ন করেন, বায়োমেট্রিক দিয়েছেন, কতদিন লাগবে, এক্সাক্ট অ্যান্সার আমাদের কাছে নেই। তবে আমরা মাসে কমপক্ষে একবারের জন্য হলেও আপনাদেরকে কানাডা গভর্নমেন্টের বিভিন্ন অ্যাপ্লিকেশনের যে প্রসেসিং টাইম, সেটার যে এভারেজ সময়, সেটি নিয়ে আপনাদের সামনে একটি সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি যে প্রকৃতপক্ষে এই সব অ্যাপ্লিকেশন না হলে মেজরিটি অ্যাপ্লিকেশন যে সময়ের মধ্যে প্রসেস হচ্ছে সেটাকে বলা হচ্ছে স্ট্যান্ডার্ড টাইম। এই স্ট্যান্ডার্ড টাইম বা এটাকে এভারেজ টাইমও বলা চলে। এভারেজ টাইমটা জানতে পারলে সেটার সাথে আপনাকে ধরে নিতে হবে যে আপনার অ্যাপ্লিকেশনটা মিনিমাম সেই সময়টুকু লাগতে পারে। অনেকেই তার আগেও পেয়ে যাচ্ছেন, আবার অনেকের অ্যাপ্লিকেশন ব্যাকলগে জমা হয়ে যায়, অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে যে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস হয় না সেগুলোকে আমরা ব্যাকলগ বলি। তো এইখানে ব্যাকলগে চলে যাওয়া মানে অ্যাপ্লিকেশন ক্যান্সেল হওয়া, রিজেক্ট হওয়া তা কিন্তু না। অ্যাপ্লিকেশন সেটা পজিটিভ নেগেটিভ যে কোনো রেজাল্টই হতে পারে। তো সময় বেশি লাগার কারণ হচ্ছে অ্যাপ্লিকেশনের ভলিউম অনেক বেশি থাকে, এই কারণে অফিসাররা তারা ব্যালেন্স করতে ব্যর্থ হয়, সে কারণে মূলত অনেক সময় এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। সুতরাং এই বিষয়টিকে আপনাদের খুব নেগেটিভলি নেওয়ার কিছু নেই, জাস্ট হয়তো অপেক্ষার সময়টুকু আপনাদের বেড়ে যাবে, এই বিষয়টুকু মাথায় রাখতে হবে। তো আমরা আজকে মূলত লেটেস্ট আইআরসিসির প্রসেসিং টাইম নিয়ে কথা বলবো। এই তথ্যগুলো ডিসেম্বর 3 তারিখে আইআরসিসি ওয়েবসাইটে আপডেট করা হয়েছে। সেই 3 তারিখের আপডেটের আলোকেই মূলত আজকের ডেলিভারিগুলো আমরা দেব। As Canada continues to be top destination for immigrants, understanding the current processing times for various immigration applications is crucial. তো আপনি সিটিজেনশিপের জন্য যদি আবেদন করে থাকেন কিংবা পিআর কার্ড রিনিউ অথবা পিআর অ্যাপ্লিকেশন করে বসে আছেন, এরপরে আপনি টেম্পোরারি রেসিডেন্ট ক্যাটাগরির ওয়ার্ক পারমিট, এরপরে স্টুডেন্ট ভিসা, এরপরে ভিজিটর ভিসা আবেদন করে থাকতে পারেন, রিফিউজি এবং রিফিউজি ক্লেমও করতে পারেন। রিফিউজি অ্যান্ড সিটিজেনশিপ কানাডা বা আইআরসিসি তারা মূলত প্রতিনিয়ত আপডেট করে থাকে, যেটি একটু আগে বলেছি যে 3 তারিখ পর্যন্ত তারা যে তথ্যগুলো আপডেট দিয়েছে তার আলোকে আমাদের আজকের তথ্যগুলো নেওয়া হয়েছে এবং আলোচনাটি সাজানো হয়েছে। Here is an in-depth look at the latest IRCC processing times as of December 3, 2024 to help you plan your move to Canada for more effectively. তো যারা এখনও আবেদন করেননি, যা আবেদনপত্র জমা দিতে চাচ্ছেন, যে ক্যাটাগরিতে আবেদন করবেন সেই ক্যাটাগরিতে বর্তমান সময়গুলো কেমন লাগতেছে এই তথ্যগুলো যেমন এখান থেকে পাবেন, পাশাপাশি যারা আবেদন জমা দিয়েছেন তাদের আরও কত সময় লাগতে পারে সেই বিষয়গুলো ধারণা করতে পারেন। অনেকের হয়তো এই সময় পার হয়ে গেছে, তাদের অ্যাপ্লিকেশন ব্যাকলগে চলে গেছে, সেটাও প্রসেসিং হবে যদি আপনি সঠিক ওয়েতে আবেদন জমা দিয়ে থাকেন। খুব বেশি চিন্তার কিছু নেই।
Why this updates matter? এই আপডেটগুলো কী জন্য দরকার? প্রতিনিয়ত আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, আপনাদের অ্যাকচুয়ালি এটা দরকার রয়েছে। Plan your move. প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের পিছনে আপনাদের একটা পরিকল্পনা আছে যে আপনি পিআর অ্যাপ্লিকেশন করেছেন, হয়তো আপনার বাচ্চাকে স্কুলে অ্যাডমিশন করাতে হবে। সুতরাং আপনার স্কুল শুরু হওয়ার 3 মাস পরে যদি কানাডাতে যান, সেখানে আপনি একটা হ্যাসেলে পড়বেন। সুতরাং এই বিষয়গুলোর সাথে এটার পরিকল্পনার সাথে আপনার পিআর ভিসা হওয়া না হওয়া বা এই যে কোনো ভিসার ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো প্রযোজ্য। Knowing how long your application might take can help in planning your relocation or career moves. Avoid surprises. With the fluctuation in processing times, staying informed can prevent unexpected delays in your immigration journey. Maximize your application. Understanding these timelines allow you to prepare your documents and complete your application with enough time to spare. তো অ্যাকচুয়ালি আপনার আবেদনটা কত সময় লাগতে পারে? ধরুন ভিজিটর ভিসায় আপনি কানাডাতে ক্রিসমাসের হলিডে পার করতে চান, এখন আপনি যদি এই ডিসেম্বর চলতি সময় আবেদন করেন তাহলে তো আসলে সেটা হবে না, সেটা একটা আনপ্ল্যান্ড কাজ হবে। কারণ আপনার ক্রিসমাসে জয়েন করতে হলে কমপক্ষে 3 মাস আগে আবেদন করতে হবে, যাতে করে আপনার অ্যাপ্লিকেশনটা দেখে যাচাই বাছাই করে অফিসার একটা ডিসিশন আপনাকে দিতে পারে। সুতরাং অযৌক্তিক সময় ধরে আবেদন করা যাবে না, সেটা একটা বিষয়। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। These insights reflects not just the time frames but also IRCC capacity to handle applications amidst varying volumes. তো IRCC জন্য এটা একটা গুরুত্বপূর্ণ challenge. Tracking changes 2021 immigration at Immigration News Canada INC, we have been meticulously tracking these process times to keep your readers informed. Interpreting processing times. Remember, this time are based on 80% application. এখানে একটা বিষয় বলে থাকি, তো আজকে যে প্রসেসিং টাইমগুলো দেখবেন এগুলো হচ্ছে 80% অ্যাপ্লিকেশন এই রেশিওতে প্রসেস হয়েছে তাদের কাজগুলো। তো এর বাইরে 20% অ্যাপ্লিকেশন সেগুলো স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে না, সেগুলো অ্যাকচুয়ালি ব্যাকলগে চলে যায় এবং সেগুলোর টাইমটা অনেক সময় দ্বিগুণ তিন গুণও লেগে যায়, ক্ষেত্র বিশেষে নির্ভর করে। সিটিজেনশিপ প্রসেসিংয়ের ক্ষেত্রে কত সময় লাগতেছে সর্বশেষ তথ্য অনুযায়ী এখানে now taking 7 month to process, unchanged from last month last update. এরপরে সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য এখানে তারা 3 মাস সময় নিচ্ছে, এখন 1 মাস আগের তুলনায় কম লাগতেছে। রিনাউন্সিয়েশন অফ সিটিজেনশিপের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি, এখানে 16 মাস সময় লাগতেছে। সার্চ ফর সিটিজেনশিপ রেকর্ড এখানে সময় লাগতেছে আপনার 11 মাস, no change from previous update.
Note, IRCC is currently sending acknowledgement of receipt AOR letters for applicants application submitted during the week of November 11, 2024. The permanent residency PR card updates. PR card ক্ষেত্রে যেটা ঘটতেছে, processing time stays 24 days as the last week's update. তো পিআর কার্ড কখন পান আপনারা? অ্যাকচুয়ালি যাদের পিআর ভিসা বা পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা কনফার্ম হয়, তিনি যখন এই কনফার্ম হয় তখন তার ভিসা স্টিকার লাগাইতে হয়, লাগানোর পরে তাকে একটা লেটার দেওয়া হয়, COPR, confirmation of permanent residence. এটি সহ তিনি যখন কানাডাতে ল্যান্ড করেন, ল্যান্ড করার পরে তাকে 5 বছরের জন্য একটি কার্ড দেওয়া হয়, যেটা আমেরিকাতে গ্রিন কার্ড বলা হয়, সেটাই কানাডাতে বলা হয় পিআর কার্ড বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। এই কার্ডটি আপনি সাথে সাথে পাবেন না, ল্যান্ড করার সাথে সাথে আপনি একটা অ্যাড্রেস দিয়ে যেতে হবে, দিয়ে আপনি অবস্থান করলে তার 24 দিনের মধ্যে আপনি এখানে এটা হাতে পেয়ে যাবেন। এরপরে সেই কার্ড দিয়ে আপনি ফ্রিকোয়েন্টলি কানাডাতে আসবেন যাবেন, নতুন করে আপনার আর ভিসা লাগানোর প্রয়োজন হবে না। পিআর কার্ড রিনিউয়ালের ক্ষেত্রে, অর্থাৎ যাদের অলরেডি পিআর কার্ড রয়েছে, 5 বছরের মেয়াদি আপনি একটা পিআর কার্ড নিয়েছেন, 5 বছর এখন শেষের দিকে, সেটাকে রিনিউ করতে হবে। তাহলে কতদিন সময় লাগবে? সেটাতে 47 দিন সময় লাগতেছে। এটা আগের তুলনায় আর 12 দিন কমে গেছে, এটা একটা positive issue. Family sponsorship processing times, যারা ফ্যামিলি ইমিগ্রেশন ক্যাটাগরিতে এখানে দুইটি আপনার অ্যাপ্লিকেশন, একটি হলো স্পাউজাল স্পন্সরশিপ আর একটি হলো parent grand parent sponsorship. Spousal স্পন্সরশিপের ক্ষেত্রে এখন প্রসেসিং সময় 10 মাস, এটার কোনো পরিবর্তন ঘটেনি। তারপরে স্পাউস কমন ল, তারা যদি কুইবেক থেকে আবেদন করেন, কুইবেকের বাইরে থেকে আবেদন করলে 10 মাস, কুইবেকের বাইরে থেকে বাট আউটসাইড কানাডা, এবং কুইবেকের ভিতরে কুইবেকে আসতে চান ইনসাইড কানাডা থেকে, যারা আউটসাইড কানাডা কিন্তু কুইবেকে আসতে চান তাদের জন্য প্রসেসিং সময় লাগবে এখানে 4 গুণ বলা চলে। যেটা আপনি কুইবেকে না আসতে চাইলে আউট অফ কানাডা থেকে আবেদন করলে লাগতেছে 10 মাস, সেটা এখানে লাগতেছে 36 মাস, প্রায় 4 গুণ। সুতরাং কুইবেকে না থাকাটাই বেটার হতে পারে অনেকের জন্য, আবার অনেকের জন্য বেটার হতেও পারে, সেটা কোনো ম্যাটার না, এটার প্রসেসিং টাইমটা বেশি লাগবে, এটা হলো বিষয়। Spouse common law partner inside Canada except Quebec, যারা ইনসাইড কানাডা থেকে আবেদন করতেছেন, আপনার অবস্থান হতে পারে টরন্টো, হতে পারে এনিবডি, এনিথিং, এনিহোয়ার এলস, আপনার জাস্ট কুইবেকে থাকা যাবে না, সেক্ষেত্রে আপনার 12 মাস। আর যদি কুইবেকে থেকে আবেদন করেন সেক্ষেত্রে সময় লাগবে 27 মাস। এটা বর্তমান প্রসেসিং টাইম। প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের ক্ষেত্রে আগের সময় থেকে কোনো পরিবর্তন ঘটেনি, 24 মাস সময় লাগতেছে প্রসেসিংয়ের জন্য। প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট কুইবেক থেকে যদি আবেদন করেন জাস্ট ডাবল সময় লাগবে, 48 মাস। ইকোনমিক ইমিগ্রেশন পাথওয়ের ক্ষেত্রে ইকোনমিক ইমিগ্রেশন বলতে এখানে আপনার Express Entry, provincial nominee program, Atlantic immigration program, তারপরে কেয়ার গিভার প্রোগ্রাম, এগুলো হচ্ছে আপনার ইকোনমিক ইমিগ্রেশন প্রোগ্রাম। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে যারা IT পাওয়ার পরে অ্যাপ্লিকেশন জমা দিয়ে ইওআর পেয়েছেন তাদের সময় লাগতেছে 5 মাস। ফেডারেল স্কিল ওয়ার্কারের ক্ষেত্রেও যাদের অ্যাপ্লিকেশন আইটিএ পাওয়ার পরে অ্যাপ্লিকেশন কমপ্লিটলি জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে ইওআর পেয়েছেন, তাদের জন্য 5 মাস সময় লাগবে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে এখানে যারা প্রভিন্সিয়াল নমিনেশন পাওয়ার পরে ফেডারেল গভর্নমেন্টের নিকট ভিসা আবেদন করেছেন পিআর ভিসার জন্য, তাদের জন্য 6 মাস সময় লাগতেছে। Provincial nominee program without express এন্ট্রিতে যেগুলো, সেগুলোতে সময় লাগতেছে 13 মাস। কুইবেক স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, এগুলোতে সময় লাগতেছে এখন 11 মাস। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, এখানে সময় লাগতেছে 8 মাস। বেশ কয়েকটি প্রভিন্স আটলান্টিক ইমিগ্রেশন এই বছরের কোটা শেষ করেছে, সামনের বছরে আবার তারা চালু করবে। ফেডারেল সেলফ এমপ্লয়েড পারসন, এক্ষেত্রে সময় লাগতেছে 48 মাস। কুইবেক বিজনেস ক্লাস যেটি increases to 71 month as compared to 58 months reported in November update. এটার খুব মারাত্মক একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 71 মাস সময় দেখাচ্ছে, হঠাৎ করে টাইম প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো এই ক্ষেত্রে যারা আবেদনকারী রয়েছেন তাদের আরও বেশি অপেক্ষায় থাকতে হবে। স্টার্ট আপ ভিসার ক্ষেত্রে এখানে 40 মাস সময় ধরা হয়েছে। Temporary resident processing times weekly updates, এটা টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে তো প্রত্যেক সপ্তাহে এটি আপডেট হয়। তো এখানে বর্তমান লাস্ট যে আপডেট, এখানে ইন্ডিয়াতে আপনার ভিজিটার ভিসার সময় লাগতেছে 114 দিন, বাংলাদেশেও 114 দিন। ইউনাইটেড স্টেটসের ক্ষেত্রে আপনার সময় লাগতেছে আগের তুলনায় 2 দিন বেড়ে গেছে, 27 দিন সময় লাগতেছে। নাইজেরিয়াতে 173 দিন, পাকিস্তানে 32 দিন, ফিলিপিনে আপনার 18 দিন। এরপরে ভিজিটার ভিসা ইনসাইড কানাডা থেকে যদি কেউ আবেদন করেন, অনলাইনে আবেদন করলে এখানে 18 দিন সময়। ভিজিটার এক্সটেনশনের ক্ষেত্রে কেউ আবেদন করলে 10 দিন থেকে 116 দিন। এই হচ্ছে অবস্থা in comparison at least last week. Super ভিসার ক্ষেত্রে অর্থাৎ যাদের প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট কানাডাতে আসতে, যাদের ছেলে মেয়ে কানাডাতে আসে তারা বা নাতি নাতনি আছে কানাডা সিটিজেন হলে তাদের রেফারেন্সে ভিজিটর ভিসার একটা বিশেষ প্রক্রিয়া, সেটা হচ্ছে সুপার ভিসা। এক্ষেত্রে ইন্ডিয়া থেকে 129 দিন, বাংলাদেশের জন্য 129 দিন, ইউনাইটেড স্টেটসে 137 দিন, নাইজেরিয়া 63 দিন, পাকিস্তানে 133 দিন সময়, ফিলিপাইনে 86 দিন সময় লাগে। তবে এই সময়গুলো মোরালেস কম বেশি হতে পারে। স্টাডি পারমিট এই ফ্রম আউটসাইড কানাডা ইন্ডিয়াদের জন্য 3 উইকস, 3 সপ্তাহ। বাংলাদেশিদের ক্ষেত্রে আমরা দেখেছি 1 সপ্তাহ ভালো ফাইল হলে বা 1 সপ্তাহের মধ্যে রেজাল্ট পাওয়া যাচ্ছে। প্র্যাকটিক্যালি আমরা দেখলাম জাস্ট গত কয়েক মাসে আমরা এই ধরনের ঘটনা রেজাল্ট পাচ্ছি যে খুব অল্প সময়, 1 মাসের সময় লাগতেছে না। ইউনাইটেড স্টেটসের ক্ষেত্রে 14 সপ্তাহ, অনেক বেশি সময় লাগতেছে ইউএসএ থেকে। এরপরে নাইজেরিয়া সেক্ষেত্রে 9 সপ্তাহ, পাকিস্তান 11 সপ্তাহ, ফিলিপাইনে 4 সপ্তাহ। তারপরে study permit from inside Canada, কেউ যদি ইনসাইড কানাডা থেকে স্টাডি পারমিট আবেদন করেন এটি 1 সপ্তাহ কমে 13 সপ্তাহ করা হয়েছে। স্টাডি পারমিট এক্সটেনশনের ক্ষেত্রে 5 দিন কমানো হয়েছে, 158 দিন সময় লাগতেছে। Work permit outside Canada, work permit outside কানাডাতে ইন্ডিয়াতে থেকে আবেদন করার ক্ষেত্রে এখানে 19 সপ্তাহ, ইউনাইটেড স্টেটসের ক্ষেত্রে 14 সপ্তাহ। বাংলাদেশিদের জন্যেও আপনার এখানে 15 থেকে 19 সপ্তাহ লাগতেছে। পাকিস্তানিদের জন্য 15 সপ্তাহ, ফিলিপাইনের জন্য 4 সপ্তাহ। Work permit from inside Canada including extension up to 171, অর্থাৎ যারা দেখা গেলো স্টুডেন্ট হিসেবে অনেকে আছেন, স্টুডেন্ট থেকে ওয়ার্কারে কনভার্ট হচ্ছেন, তিনি আবেদন করেছেন, তার জন্য এখানে সময় লাগতেছে 171 দিন, কিংবা অলরেডি তিনি এক্সিস্টিং ওয়ার্কার, নতুন করে হয়তো তার কোনো আবার ওয়ার্ক পারমিট রিনিউ করতে হবে, সেক্ষেত্রেও তাদের এরকম সময় লাগে, তারা ইনসাইড কানাডা থেকে আবেদন করেন। Other program, seasonal agricultural worker program, এখানে সময় লাগতেছে 8 দিন। আপনার ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাসের 6 সপ্তাহ, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ETA, এখানে জাস্ট 5 মিনিটের মধ্যে ETA এর মাধ্যমে আপনাদের PR আবেদন করার সুযোগ রয়েছে। তো আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম এগুলো হচ্ছে টোটালি এভারেজ টাইম। এই এভারেজ টাইমে নিয়ে আসলে এখানে আপনি প্রত্যাশা করতে পারেন, এটা থেকে সময় কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। বেশি লাগলেও খুব বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই, যেহেতু কানাডাতে ব্যাকলগ একটা কমন বিষয়। সুতরাং ব্যাকলগে থাকা মানে আপনার ডিসিশনটা পেতে দেরি হবে, এতটুকুই। ওয়ারিড হবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।